আসসালামু আলাইকুম রাহমতুল্লাহি বরকত সুপ্রিয় দর্শক আজ আমরা এমন একটি হাদিস নিয়ে আলোচনা করতে যাচ্ছি হাদিসটি হল ফেরাউন স্ত্রী আসিয়ার কাহিনী হযরত মুসা আলাহি সালাম যখন জাদুকরদের মোকাবেলায় সফল হন এবং জাদুকররা মুসলমান হয়ে যায় তখন বিবি আসিয়া তার ঈমান প্রকাশ করেন ফেরাউন ক্রুদ্ধ হয়ে তাকে ভীষণ শাস্তি দিতে চাইল কতক বর্ণনা আছে ফিরাউন তার চার হাত পায়ে পেরেক মেরে বুকের উপর বাড়ি পাথর রেসে দিল যাতে তিনি নড়াচড়া পর্যন্ত না করতে পারেন এই অবস্থায় তিনি আল্লাহ তাল্লার কাছে দোয়া করেন কোন কোন বর্ণনা আছে ফিরাউন উপর থেকে একটি বাড়ি পাথর তার মাথার উপর ফেলে দিতে মনস্তক করলেন তখন তিনি মহান আল্লাহর দরবারে এই দোয়া করেন হে আমার পালন আপনার সন্নিকটে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন আমাকে ফিরাউন ও তার দুর্ষম থেকে উদ্ধার করুন এবং আমাকে জালিম সম্প্রদায় থেকে মুক্তি দিন ফলে আল্লাহ তালা তার আত্মা কবজ করে নেন এবং পাথরটি নিষ্পাপ দেহের উপর পতিত হয় তিনি দেয়া দোয়ায় বললেন হে আমার পালন আপনি নিজের সান্নিধ্যে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন আল্লাহ আল্লাহ তালা তার এই দোয়া কবুল করেন এবং দুনিয়াতে তাকে জান্নাতের গৃহ দেখিয়ে দেন আল্লাহ